আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তরিকত দর্পণ, আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ লেখা, বসিরহাটের। তো বিশেষ করে দশম মুদ্রারের তো পৃষ্ঠা নাম হচ্ছে আটান্ন উনষাট। দেখুন, আসারে মরফুয়া কেতাবে আছে দুশো বাহাত্তর পৃষ্ঠা। সাধারণ লোক মিলাদ শরীফে বর্ণনা করে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্যোতি খোদাতালার জ্যোতির অংশ, ইয়া বাতিল মত, অবশ্যই বাতিল। কেননা ইহাতে হযরতে খোদাতালা অংশী হওয়া সাব্যস্ত হয়। হুম, মানে কি? কিন্তু খোদাতালা অংশবিহীন এক মসনদে আব্দুর রাজ্জাক হাদিস গ্রন্থে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর সৃষ্টি সম্বন্ধে যে হাদিসটি বর্ণিত হয়েছে, ওর মর্ম এই যে খোদাতালার অতি সম্মানের সহিত প্রথমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূর সৃষ্টি করলেন, সেই হেতু তাকে নূরুল্লাহ খোদা নূর বলা হয়েছে। যেরূপ খোদাতালা হযরত আদম হযরত ঈসা আলাইহিস সালামকে বিনা পিতায় সৃষ্টি করেছেন, রুহুল্লাহ খোদার আত্মা বলিয়াছেন এবং পৃথিবীর প্রারম্ভে সসম্মানে কাবা গৃহ সৃষ্টি করে বায়তুল্লাহ খোদার গৃহ বলেছেন। কাসায়েদে আমালি আর টিকায় আছে যে খোদাতালা কোনো অংশ নয়। সাধারণ লোক মিলাদকালে পাটকারে বলিয়া থাকে হযরত নূরের খোদা নূরের একাংশ, এরূপ মিলাদ কথাই মানুষের কাফের হয়ে যায়। দেখেছেন? অবশ্যই কাফের হয়ে যাবে। যদি কেউ বলে খোদা নূরে মহাসৃষ্টি, সে কাফের হয়ে যাবে। সে কাফের ছাড়া কিছু না, কাফের কাফের কাফের। আরে কেতাব বলছে কি? তাফসিরের কেতাব বলছে, বড় বড় আলেমুলামারা বলছে, হাদিস বলছে, হাদিস সারমা বলছে, সব ফকিরি ছাড়ো ভণ্ডামি। তারপরে কি বলছে? উক্ত আটান্ন পৃষ্ঠায় লেখা আছে তারিকাত দর্পণ কেতাবে, মোল্লা আলী কারি রহমতুল্লাহ মাজমুয়াতে কাবির পুস্তকের চব্বিশ পৃষ্ঠায় লিখেছেন হযরত সাল্লামের এই উক্তি, আমি খোদা তাআলা নূর হইতে এবং ইমান দরকার আমা হইতে। ইমাম আসকালিনী বলেন ইহা কোনো হাদিস নয়। দেখেছেন, পুরো বাতিল কথা, বরং বাতিল কথা। ইমাম জরকশি ও আবু তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আল্লাহ তার রুহকে জান্নাতুল ফিরদৌস রাখুন, বলেছেন ইহা অমূলক কথা, হযরত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নয়। আসারে মারফুয়া দুশো বাহাত্তর পৃষ্ঠার বর্ণনাটা আমি ইতিপূর্বে পড়েছি। সকল আলেম ওলামা একমত, হাক্কানি আলেম ওলামারা একমত যে যদি কেহ বলে যে খোদা নূরে মোহাম্মদ তৈরি, মোহাম্মদ নূরে সকল পৃথিবী, সে কাফের কাফের কাফের। আমিও বলবো সে কাফের। কেতাব বলছে, হাদিস বলছে, তাফসির বলছে, মুহাদ্দিস বলছে, মুফাসসির বলছে, এর পরেও কি করে তারা মুসলমান দাবি করে আমার ব্রেনে কুলোয় না। অবশ্যই অবশ্যই এসব ফকরি ছাড়ো, এসব ভণ্ডামি ছাড়ো।